এই দুষ্টু Tisha, তুমি কি খাচ্ছ?
দামলে খাচ্ছি।
জাম্বুলা। এটা জাম্বুলা? এটা বইয়ের বাসায় কি জানো? বাতাবি লেবু। আর বাতাবি লেবু দিয়ে একটা জিনিস বানানো যায়, বানিয়ে দিব? করবো কি ম্যাজিক? দেখবে বাতাবি লেবু দিয়ে কি বানানো যায়। এই হয়ে যায় ম্যাজিক, হয়ে গেছে। কি বানাইছি বলো তো? দাঁড়াও দেখাই কি বানাইছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাতাবি লেবু, মাথা সোজা করো, মাথাটা সোজা করো। হ্যাঁ, হয় না কেন? এই হলো না, হলো না। দাঁড়াও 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 দাঁড়াও, দেখি হয় কি না। বাতাবি লেবুর টুপি, এই তো হয়ে গেছে ক্যাপ। সোজা হও এখন, সোজা হও। আরে সোজা হয় না, দেখে নিই না একটু আগে তোমার কেমন দেখায়। হ্যাঁ হ্যাঁ সোজা হও। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, এখন হয়েছে। এখন দেখি, আমি একটু দেখি টুপিটা দেখি। সোজা হয়ে দাঁড়াও। বাও, একটুখানি রাখো, তোমাকে কিন্তু ই লাগতেছে, এই যে কি জানি কয়। এই দুষ্টু Tisha, তোমার মুরগির বাচ্চাকে একটা গান শোনাও তো।
মুরগি বাচ্চা, হাই বাচ্চা, হ্যাঁ।
শোনাও শোনাও, তাড়াতাড়ি শোনাও, তুমি সুন্দর গান পারো। মুরগির বাচ্চা গান শুনলে ঘুমায় পড়বে।
মুরগি বাচ্চা, মুরগি বাচ্চা, মুরগি বাচ্চা, মুরগি বাচ্চা।
এটা কি গান নাকি? এই তুমি কিন্তু অনেক দুষ্টু মেয়ে। সুন্দর করে গানটা শোনাও তো, তুই তুই গানটা শোনাও তো।
তুই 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 আমার দিনে না নিলে তোকে তারা পারে কেন কেন তা নিলে।
তাই নাকি? তোমার মুরগি ছাড়া ভালো লাগে না?
হুম। দেখো দেখো, এনে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।